আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় বন্ধুরা, সকলেই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ সকলেই খুবই ভালো আছেন। আজকে আমি আপনাদের কাছে আলোচনা করব নুন সাকিন ও তানবিনে পড়ার যে চারটি নিয়ম আছে সেই চারটি নিয়ম সম্পর্কে। নুন সাকিন ও তানবিন, আমরা জানি নুনের উপরে সাকিন থাকলে নুন সাকিন বলে, আর দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। নুন সাকিন ও তানবিন পড়ার যে চারটি নিয়ম আছে তার ভিতরে প্রথম যে নিয়ম সেটি হলো ইজহারে হালকি। আপনারা দেখতে পাচ্ছেন প্রথম যে নিয়ম সেটি হলো ইজহারে হালকি। দুই নম্বরে যে নিয়মটি আছে সেটি হলো ইকলাব। দুই নম্বরে যে নিয়মটি আছে সেটি হলো ইকলাব। তিন নম্বরে যে নিয়মটি আছে সেটি হলো ঈদগাম। তিন নম্বরে যে নিয়মটি আছে নিয়মটির নাম হলো ঈদগাম। আর চার নম্বরে যে বিষয়টি আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো ইখফায়ে হাকিকি। প্রিয় বন্ধুরা, চার নম্বর বিষয়টি কি? ইখফায়ে হাকিকি। আজকের আমরা মূলত যেটা আলোচনা করব সেটি হলো tanween nunsakin প্রথম যে কায়দা ইজহারে হালকি, এই ইজহারে হালকি নিয়ে আমরা আজকে আলোচনা করব। আমাদের আগে জানতে হবে ইজহার শব্দের অর্থ কি। ইজহার শব্দের অর্থ হলো স্পষ্ট করে পড়া। ইজহার শব্দের অর্থ হলো স্পষ্ট করে পড়া, অর্থাৎ gunnah ছাড়া পড়া। আমরা জানি ইজহার মানে হলো স্পষ্ট, অর্থাৎ gunnah ছাড়াই পড়তে হবে। তাহলে কিভাবে পড়বেন দেখুন, সংজ্ঞাটা আমরা একটু দেখে নিই। ইজহার শব্দের অর্থ হলো স্পষ্ট করে পড়া, অর্থাৎ gunnah ছাড়াই পড়া। এবার আমরা সংজ্ঞাটা দেখে নেব। নুন সাকিন বা তানবিনের, নুন সাকিন বা তানবিনের বামে ইজহারের হরফ আসলে নুন সাকিন বা তানবিনকে gunnah ছাড়াই স্পষ্ট করে তাড়াতাড়ি পড়াকে ইজহারে হালকি বলে। প্রিয় বন্ধুরা, কি বুঝলেন? বা তানবিনের বামে ইজহারের হরফ আসলে নুন সাকিন বা তানবিনকে gunnah ছাড়াই স্পষ্ট করে তাড়াতাড়ি পড়াকে ইজহারে হালকি বলে। ইজহারের হরফ হলো ছয়টি। বন্ধুরা, ইজহারের হরফ হলো ছয়টি।
আমরা ছয়টি অক্ষর কি কি একটু জেনে নেই। হুরুফে হালকি বা ইজহারের অক্ষর যে ছয়টি, সেই ছয়টি অক্ষর হলো হামজা, হা, আইন, হা, আইন, খ। হামজা, হা, আইন, হা এবং আইন, খ। প্রিয় বন্ধুরা, আমরা একটা নুন সাকিনের উদাহরণ দেখে নেব। হামজা, এটা নুন সাকিনের পরে যদি হামজা আসে, আপনারা এই হামজাতে দেখতে পাচ্ছেন, এই যে হামজা, এই হামজা দেখতে পাচ্ছেন, এখানে দেখুন নুন সাকিনের পরে হামজা এসছে কিনা। এই নুন সাকিনের পরে হামজা এসছে। মিন আহলি, মিন আহলি, মিম নুন জের মিন, হামজা হাজর আহ, লাম জের লি, মিন আহলি। এখানে এই মিনটাকে আমরা গণনা করব না, এখানে এই মিনটাকে আমরা গণনা করব না, কেননা এই নুন সাকিনের পরে হামজা এসছে। হামজাটা হলো ইজহারের অক্ষর, অর্থাৎ hurufe halqi. এই ছয়টি অক্ষরের কোনো একটি অক্ষর যদি tanween nunsakin পরে আসে, এই ছয়টি অক্ষরের কোন একটি অক্ষর যদি tanween nunsakin পরে আসে তাহলে gunnah হবে না। তাহলে এখানে নুন সাকিনের পরে আপনারা দেখতে পাচ্ছেন, তাহলে এখানে নুন সাকিনের পরে হামজা এসছে, এই যে হামজা, এই জন্যে এটাকে আমরা গণনা করব না। আশা করি বুঝতে পেরেছেন কি করে পড়বেন। মিন আহলি, মিন আহলি, মিন আহলি। আরেকটা নুন সাকিনের উদাহরণ দেখুন। ইয়ানহা, ইয়ানহা, ইয়া নুন জবর ইয়ান, ইয়া নুন জবর ইয়ান, এখানে নুন সাকিন আছে আর নুন সাকিনের পরে হা আছে। দেখুন নুন সাকিনের পরে হা আছে, নুন সাকিনের পরে হা থাকার কারণে আমরা এই ইয়ানটাকে গণনা করব না। ইয়ানহা, ইয়ানহা, এই যে হা আছে, ইয়ানহা, নুন সাকিনের পরে হা আছে। তবে আরেকটা উদাহরণ দেখুন, মিন কিতাব। তারপর আরেকটা উদাহরণ দেখুন, মিন হাকিম, মিন হাকিম, এখানে নুন সাকিন আছে, নুন সাকিন, আর নুন সাকিনের পরে হা আছে, হা। তা নুন সাকিনের পরে হা এসছে বলে আমরা এটাকে গণনা করবো না, কেননা হাটা ইজহারের অক্ষর। কি করে পড়বেন? মিন হাকিম, মিন হাকিম। আরেকটা উদাহরণ দেখুন, মিন খাউফ, মিন খাউফ, এখানে এখানে নুন সাকিনের পরে খ আছে, নুন সাকিনের পরে এখানে খ আছে। তো এখানে নুন সাকিনের পরে যে খ, খটা হলো ইজহারে হালকি বা ইজহারের হরফ, এই জন্যে মিনটাকে আমরা গুণনা করব না, কেননা মিন অর্থাৎ নুন সাকিনের পরে খ আছে। দেখুন কি করে পড়বেন, মিন খাউফ, মিন খাউফ, মিন খাউফ। একটু উদাহরণ দেখুন, আনআমতা, আনআমতা, হামজা নুন জবর আন, আইন মিম জবর আম, আনআমতা জবর তা, আনআমতা। এখানেও নুন সাকিন আছে, দেখুন নুন সাকিন, আর নুন সাকিনের পরে আইন আছে, নুন সাকিনের পরে আইন আছে, এই জন্যে এটাকে আমরা গণ্য করব না, আনটা গণ্য করব না। কি করে পড়বেন? আনআমতা, আনআমতা, আনআমতা। প্রিয় বন্ধুরা, একটু উদাহরণ দেখুন, মিন গিসলিন, মিন গিসলিন, মিম নুন জের মিন, গইন সিন জের গিস, লাম ইয়া জের লি, নুন জের নুন দুজের নিন, গিসলিনিন। এখানে নুন সাকিনের পরে, এখানেও আপনারা দেখুন নুন সাকিনের পরে গইন আছে, গইন, নুন সাকিনের পরে গইন আছে, আর এই নুন সাকিনের পরে গইন থাকার পরিপ্রেক্ষিতে গইনটা হলো হুরুফে হালকি, ইজহারের অক্ষর, এই জন্য মিনটা গণনা করব না। কি করে পড়বেন? মিন গিসলিন, মিন গিসলিন। এগুলো সব আপনারা যা দেখতে পেলেন এগুলো সব কিসের উদাহরণ? নুন সাকিনের উদাহরণ। এগুলি যা আপনারা দেখতে পেলেন সব কিসের উদাহরণ? নুন সাকিনের উদাহরণ। প্রিয় বন্ধুরা, এরপরে আমরা তানবিনের কিছু উদাহরণ দেখব, তানবিনের কিছু উদাহরণ দেখব।
غاسق إذا وقب، غاسق إذا وقب।
غين لزر غا، سين جسي غاسي، قاف زر قين، غاسق، همزة زر إي، ذال زبر دا إذا، واو زبر وا، قاف زبر قا، با زبر با، وقب،
غاسق إذا وقب، غاسق إذا وقب।
এখানে গাসিকিন কফের তানবিন আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন কফে তানবিন আছে, আর তানবিনের পরে এই যে লাল বর্ণটা হামজা আছে, এই জন্যে গাসিকিনের এই কফটাকে আমরা গণনা করব না। কি করে পড়বেন?
গাসিকিন ইযা ওয়াকাব।
একটা উদাহরণ দেখুন,
সালামুন হিয়া, সালামুন হিয়া।
এখানে সালামুন মিমে তানবিন আছে, তানবিনে পরে হা আছে, তানবিনে পরে হা আছে। তানবিনের পরে যখন হা এসছে, হাটা ইজহারের অক্ষর, এই জন্যে আমরা এই মুনটাকে গণনা করব না।
সালামুন হিয়া, সালামুন হিয়া, সালামুন হিয়া।
একটু উদাহরণ দেখুন।
নারুন হামিয়া, নারুন হামিয়া।
এখানে নুনে আপনারা তানবিন দেখতে পাচ্ছেন, এই নুনের পরে রয়ের তানবিন দেখতে পাচ্ছেন, এই রয়ের তানবিন, আর তানবিনের পরে হা বর্ণ, তানবিনের পরে হা, হাটা ইজহারের অক্ষর, এই জন্যে না রুনটাকে আমরা গণনা করব না।
নারুন হামিয়া, নারুন হামিয়া।
তারপরে দেখুন
নখলুন খাওয়িয়া, নখলুন খাওয়িয়া।
এখানে লামে আপনারা তানবিন দেখতে পাচ্ছেন, লামে তানবিন আর তানবিনের পরে খ, লামে তানবিন, তানবিনের পরে খ। এখানে তানবিনের পরে যে খ আছে, আমরা হুরুফে হালকির কারণে এটাকে গণনা করে পড়ব না। কি করে পড়বেন?
নাখলুন খাওয়িয়া, নাখলুন খাওয়িয়া।
একটু উদাহরণ দেখুন।
ওয়াসিউন আলিম, ওয়াসিউন আলিম।
ওয়ারিদা ওয়াস যে সি আইন দুপেশ উন, ওয়াসিউন, এই আইনে তানবিন আছে, দেখুন আইনে তানবিন আছে, আবার এই তানবিনের পরে আরেকটি আইন আছে, অর্থাৎ হুরুফে হালকি, অর্থাৎ ইজহারের অক্ষর। এই জন্যে আমরা এই আইনটাকে গণনা করব না, ওয়াসিউন এরকম গণনা করব না, আমরা গণনা ছাড়াই পড়ব। কি করে পড়ব?
ওয়াসিউন আলিম, ওয়াসিউন আলিম।
একটু উদাহরণ দেখুন।
ওয়া রাব্বুন গফুর, ওয়া রাব্বুন গফুর।
প্রিয় বন্ধুরা, এখানে বায়ে তানবিন আছে, তানবিনের পরে গয়েন আছে, বায়ে তানবিন আছে আর তানবিনের পরে গয়েন আছে। তো এখানে তানবিনের পরে গয়েন, গয়েনটা হলো হুরুফে হালকি বা ইজহারের অক্ষর, এই জন্যে এই রব্বুনটাকে আমরা গণনা করব না। কি করে পড়বেন?
ورب غفور, ورب غفور।
প্রিয় বন্ধুরা, আজকের এই ক্লাসটি থেকে যদি আপনি কিঞ্চিত পরিমাণ উপকৃত হয়ে থাকেন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশনটা অন করে আমাদের সাথে থাকবেন। অলরেডি যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আছেন, আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।